Aparajitabill, এটা দেশে ইতিহাস তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নারী সুরক্ষা এবং ধর্ষণ এবং সেই খুন, সেখানে একেবারে আজীবন কারাদণ্ড থেকে ফাঁসি, এই যে ঐতিহাসিক বিল, শাস্তি, এতে নারী সুরক্ষার বার্তা জোরদার হবে। এবং শারদ পাওয়ার, এনসিপির জাতীয় নেতা এবং ভারতবর্ষের অন্যতম একজন প্রথম সারির নেতা, ইতিমধ্যেই যেভাবে স্বাগত জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের এই অপরাজিতা বিল, এটাই হচ্ছে একটা মডেল, এটা মহারাষ্ট্র হওয়া উচিত, এটা সারা দেশে হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নজির স্থাপন করেছেন। ফলে এভাবেই আমরা বলছি, বাংলা আজ যা ভাবে, আগামীকাল গোটা ভারতবর্ষ তাই ভাবে এবং ভাবতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য বহু কাজ করেছেন। এবার একটা তাদের আইনি সুরক্ষা এবং নারী নির্যাতনকারীদের কঠোরতম শাস্তির ঐতিহাসিক বিল দেশের সামনে মডেল হিসেবে রয়ে গেল এই অপরাজিতা বিল। সারা দেশ সেটা গ্রহণ করুক। শারদ পাওয়ারের বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। কেন্দ্রীয় সরকারও মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ এবং অনুসরণ এবং অনুপ্রাণিত হয়ে অপরাজিতা মডেলের বিল দেশে আনুক।